এক বনে বাস করত তিন বন্ধু পাখি, মিঠু টিয়া, টুকটুক কোকিল আর পিপি চড়ুই। তারা একে অপরের খুব প্রিয় বন্ধু ছিল।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
তিনজন সবসময় একসাথে খেলত, খেত আর হাসি খুশি থাকত। তারা একসাথে খেলাধুলা করত এবং মজার মজার গল্প করত। একদিন সকালে সূর্য উঠেছে, বনের সব পাখিরা গান গাইছে। তিন বন্ধু পাখি ফল তুলতে যাওয়ার কথা ভাবল। তারা বনের মধ্যে দিয়ে গান গাইতে গাইতে যেতে লাগল।
আজ চল সবাই নদীর ধারে ফল তুলতে যাই, কাল ঝড়ে অনেক ফল পড়ে গেছে।
হ্যাঁ চলো, পেট ভরে খেতে পারবো আজ, অনেক মজা হবে। সব ফল আজকে আমরা অনেক আনন্দ করে খাবো।
কিন্তু শুনেছি ওইদিকে একটা শিয়াল ঘোরাঘুরি করছে, সাবধান থাকতে হবে। যদি সেই শিয়াল আমাদের ধরে ফেলে তাহলে হবে কি? সাবধানে থাকতে হবে তো।
চিন্তা করিস না, আমরা চালাক পাখি, ঠিক সামলাতে পারবো। শিয়াল আমাদের কিচ্ছু করতে পারবে না। তুই চাপ নিস না, আমরা একসাথে থাকলে সেখানে কোনো ভয় নেই।
ওরা তিনজন উড়ে গেল নদীর ধারে। গাছের নিচে ফল কুড়োচ্ছে। এমন সময় গাছের আড়ালে এক ক্ষুধার্ত শিয়াল লুকিয়ে আছে এবং সেই তিন পাখিকে মনোযোগ দিয়ে দেখছে।
<laughs> আজ তিনটে মোটা পাখি একবার ধরতে পারলেই আজকের ভোজ জমে যাবে। যে করেই তিন পাখিকে আমার ধরতেই হবে। আমি তো ওদের আজকে খাবই, আমাকে কেউ আটকাতে পারবে না।
ওই ওদিকে কিছু নড়ছে, মনে হচ্ছে কোনো একটা পশু আমাদের আড়ালে দেখছে।
ও তো শিয়াল, এখন কি করব? বলেছিলাম না শিয়াল আসবে আমাদের মারতে, ও আমাদের মেরে ফেলবে, আমাদের খেয়ে না ফেলে।
চুপ করো, ওকে ফাঁদে ফেলি। সবাই মৃত হওয়ার অভিনয় করো, তাহলেও ভাবে আমরা মরে গেছি, তারপরও চলে যাবে এখান থেকে।
তিন পাখি মাটিতে পড়ে রইল, চোখ খুলে রেখে ডানা ছড়ানো, যাতে যে পাখিগুলো বুঝতে পারে শিয়াল তাদের কাছে আসছে না, সেখানেই দাঁড়িয়ে আছে।
ওরা মরে গেছে, দারুণ! এবার মজা করে খেয়ে নেব। আমার কাজ তো আরও সোজা হয়ে গেল। ভেবেছিলাম ধরতে যাব, তখন হয়তো উড়ে যাবে, কিন্তু আগে থেকেই যে মরে আছে সেটাকে জানত। হে তো মেঘ না চাইতে জল।
সেই মুহূর্তে শিয়াল ঝাঁপ দিল।
তিন পাখি একসাথে উড়ে গেল আকাশে।
আরে না, আমার সাথে চালাকি করলে, আমি তো বোকা সেজে গেলাম। এটা কি হলো আমার সাথে?
শিয়াল রেগে গেল। এবার সে ওদের পিছু নিল। তিন পাখি উড়ে গেল এক বড় বটগাছের ডালে। কিন্তু ঠিক তখনই ঝড় শুরু হল। হঠাৎ মেঘের গর্জন এবং বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি শুরু, এখন কোথায় লুকাবো? এবার কি হবে? জল আমাদের গায়ে লাগলে তো আমাদের ঠান্ডা লাগবে, শরীর খারাপ করবে।
ওই দেখ, কুয়োর পাশে একটা ফাঁকা মাটির হাঁড়ি আছে। চল ভিতরে ঢুকে পড়ি, তাহলে আমরা সেই বৃষ্টির হাত থেকে রক্ষা পাব।
চল তাড়াতাড়ি, ওটা নিরাপদ। আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আর কেউ জানবেও না যে আমরা ওখানে আছি।
তিন পাখি হাড়ির ভিতরে ঢুকে পড়ল। শিয়াল এসে হাড়ির শব্দ শুনে বলল,
ওরা ভিতরে আছে, এখন আমি হাঁড়ি উল্টে দেব, সঙ্গে সঙ্গে হতে ধরে খেয়ে নেব।
কিন্তু হাঁড়ি টানতেই শিয়াল ভারসাম্য হারিয়ে কুয়োর ভিতরে পড়ে গেল।
বাঁচাও, বাঁচাও, আমি পড়ে গেলাম! আমায় কেউ বাঁচাও, আমায় রক্ষা করো কেউ!
তিন পাখি উড়ে গেল উপরে আর হাসতে লাগল। আর তারা আকাশে উড়ে বেড়াচ্ছে এবং সবথেকে মজা পেল তারা, শিয়াল তার পাপের ফল পেয়ে গেছে।
দেখেছ, বুদ্ধি আর একতা থাকলে কোনো বিপদেই হার মানতে হয় না, সব জয় করা সম্ভব।
সত্যি, চালাকি মানেই খারাপ নয়, যদি সেটা ভালো কাজে লাগে।
হ্যাঁ, আমরা একসাথে থাকলে কেউ আমাদের হারাতে পারবে না, আর আমরা সব বিপদ থেকে রক্ষা পাব।
তিন পাখি আবার বনে ফিরে গেল। সবাই ওদের বীর বলে ডাকতে লাগল। ওরা শিখল, বুদ্ধি, একতা আর সাহস, এই তিন জিনিস থাকলে জীবনের সব বাধা পার হওয়া যায়। মোরাল: চালাকি তখনই ভালো যখন তা অন্যের ক্ষতি না করে নিজের বুদ্ধি দিয়ে বিপদ থেকে বাঁচায়। এই রকম মজাদার গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো, যাতে আমরা আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের নতুন ভিডিও বানাতে সাহায্য করে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং পরের গল্প এইরকম চাই অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।